আজকে আমরা দেখাতে চলেছি আপনাদের নীলা মার্কেট। নীলা মার্কেট হচ্ছে ঢাকার পূর্বাচলে অবস্থিত। এই নীলা মার্কেটের বিশেষত্ব হচ্ছে হাঁসের মাংস দিয়ে চাপটি, যা কিনা সবারই পছন্দ। শীতকালে মূলত এই খাবারটি বেশি প্রচলিত, কিন্তু বাংলার ভোজন রসিক মানুষদের কাছে নীলা মার্কেট সবসময় বিশেষত্ব খুঁজে পায়। এখানে রুমাল রুটি, চাপটি এইসব দিয়েই খাওয়া হয় মূলত হাঁসের মাংস। শুধু হাঁসের মাংসই না, এখানে পেয়ে যাবেন সামুদ্রিক মাছ, যে কোনো মাছের বারবিকিউ, বিফ হান্ডি, হাঁসের মাংসর হান্ডি, তারপর খিচুড়ি হান্ডি পাওয়া যাবে। গরম গরম মিষ্টি। মিষ্টি তৈরি হতে না হতেই এখানকার মিষ্টি শেষ হয়ে যায়, যার কারণে দোকানিরা আবার মিষ্টি তৈরি করে। এজন্য এখানকার মিষ্টি সবসময় থাকে গরম। আমরা আজকে আপনাদের দেখাবো যে আমরা এখানে গিয়ে কি খাবো। এই দেখেন, এখানে এক আপা ওই যে আবার হাঁসের মাংস বিশাল এক হাঁড়িতে বসিয়েছে। আর এখানে এই যে আঙ্কেল দেখালো, এখানে হচ্ছে হাঁস রান্না আছে। এই যে মাছ, এগুলো হচ্ছে কোরাল মাছ, তেলাপিয়া মাছ, কাঁকড়া, এগুলো সবই বারবিকিউ করে দেয়। আমরা আজকে খাবো হাঁসের মাংস দিয়ে রুটি। রুটি হচ্ছে রুমালি রুটি, আর আমি খাবো চাপটি। এই যে এগুলো হচ্ছে অক্টোপাস। আমি মূলত অক্টোপাস খাই না, তাই অক্টোপাস অ্যাভয়েড করলাম। হাঁসের মাংস মাত্র বসিয়েছে। এই হাঁসের মাংসটা রান্না করে কালার এত সুন্দর আসবে তা হিসেব ছাড়া। দেখা যাক কি আছে এখানে। মূলত প্রধান আকর্ষণ এটা হচ্ছে আগের রান্না করা হাঁস। এখানে বসিয়েছে হাঁস হান্ডি, বিফ হান্ডি, তারপরে আছে খিচুড়ি হান্ডি, বিভিন্ন ধরনের হান্ডি, যা কিনা সব কিছু ওঠানো সম্ভব না। আপনাদের ওখানে নাকি হাঁস হান্ডি, হাঁস হান্ডিটাই নাকি বেশি এখানে চলে, আর গরুর হান্ডি অত চলে না। এখানেও হাঁস হান্ডি, হান্ডি খিচুড়ি।
আয়াত, খাও।
টুটি। ইয়াম্মি। দাঁড়াও দাঁড়াও, আমি একটু জলে ভরাই দেখো।